বছর আশিতম যে সেখানে এবং আরো অনেককে নিয়ে উপস্থিত থাকতে পারব।
স্যার এদিকটা ঘুরে বলুন।
আর হ্যাঁ, আর আর যে জিনিসটা আমি সকলকে একটু উপদেশ দেবো সেটা হচ্ছে যে একটু সদানন্দ থাকুন, আনন্দে থাকুন। এই আনন্দে থাকার বার্তা এই জন্যেই দেওয়া, যদি আনন্দে থাকতে পারেন তাহলে জীবনের সমস্ত রস স্বাদ গ্রহণ করতে পারবেন। এই অনুভূতি এই অনুভূতি যদি আপনার থেকে থাকে তাহলেই আপনি আপনার জীবনের পরমার্থ খুঁজে পাবেন। এইটুকুন বলেই যদি শুনতে চান এই মানে সকালবেলার তপ্ত আবহাওয়ায় একটি গরম গরম দেশাত্মবোধক কবিতা যদি শুনতে চান তাহলে শোনাবো, অনুমতি দিলে।
স্যার ফুলটা দিন, দিয়ে যান, একটা ফটোটা তুলে নিয়ে এবার, ফটোটা তুলে দেবে।
এইখানে দেখতে পাবে না।